তো তোমরা মন ভরে চোখ খুলে দেখতে থাকো এবং আমি দেখাতে থাকি। তো দেখো সোলোতে র্যাঙ্কে নামার পরে কি কি ঘটনা ঘটে আমার সাথে, আর আমি নামার সাথে সাথে কিন্তু কোনো গানেরই দেখা মিলছে না। আর আমার সাথে মনে হয় যে প্রায় 5-7টা এনিমি রয়েছে, তারা দেখো যে বলতে বলতে কিন্তু ফায়ারও শুরু করে দিয়েছে। তো একটা আগার হচ্ছে গিয়া ম্যাক্স 7 পেয়ে যায়, আর ম্যাক্স 7 থাকা মানেই ভাই এক্সট্রা লেভেলের একটা পাওয়ার, মানে মনে হয় যে নিজের হচ্ছে 4টা মার্বেলের শক্তি একসাথে রয়েছে। এবং এইখানে আসার পরে ভাই কি রয়েছে কিছুই নেই মোটামুটি আমার কাছে ভাই, আর লুটপাতি দরকার হয় না, মানে আমার রাশে যাওয়ার জন্য শুধুমাত্র একটা শর্ট রেঞ্জের গান হলেই হয়। আর এইখানে এনিমি দেখো বলতে বলতে হেডশট দিয়ে ডাউন করে মানে সরাসরি ক্লিয়ার করে দিলাম। এবং আরও একটা এনিমি ভাই প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম আমি, যে এখানে ভেবেছিলাম যে এনিমি, বাট এটা হচ্ছে গিয়া লুটবক্স জানালার সাথে হচ্ছে গিয়া ঝুলিয়ে রেখেছে। তো সামনে আরও একটা এনিমি, তো এইটাকে ভরপুর আকারে ড্যামেজ ভাই, সেই লেভেলের হেডশট। তো দাঁড়াও তোমরা মজা পাও নাই, আমি আবারও দেখাই হেডশটটা। তো এখানে বিচি ধরে একেবারে লাফ দিয়ে সাথে সাথে হচ্ছে গিয়া দুইটা হেডশট লেগে গিয়েছিল একসাথেই। তো যাই হোক সমস্যা নেই, এখানে হচ্ছে গিয়া দুইটা কিল দেখতে দেখতে হয়ে যায়। আর তোমরা শুধুমাত্র কিলের হিসাব করতে থাকো। আর এটা কিন্তু আসলে র্যাঙ্ক ম্যাচে নেমেছি, তোমরা দেখলে বুঝতে পারবে। তো এইখানে দেখো যে বারমুডা, তারপরে হচ্ছে গিয়া হিরোইকের একটা চিহ্ন। তো যাই হোক এখন হচ্ছে ভালো মতো খেলতে হবে। আর ডাইন সাইডে একটা এনিমি, তো এইদিকে আরও একটা এনিমি ছিল এইখানে ভাই, এটাকে ভরপুর একটা ড্যামেজ, বাট কিলটা ক্লিয়ার করতে পারলাম না রে ভাই, আমারও মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো রাশে চলে যেতে হবে। আর ডাইন সাইডে কিন্তু একটা এনিমি পেছন থেকে হচ্ছে গিয়া পেছন মারার চেষ্টা করছে, আর ওইদিকে ভাই এনিমি আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, আর একটা লাগলেই কিন্তু আমি শেষ হয়ে যেতাম, মানে কাভারে আসার পরেও একটু ড্যামেজ লাগছিল। তো যাই হোক সমস্যা নেই, এখন হচ্ছে গিয়া যেহেতু বেঁচে ফিরতে পেরেছি সেহেতু হচ্ছে গিয়া ভালো মতো খেলতে হবে। এবং আরও একটা ভালো মানুষের ছাও দেখো যে এখানে আসার পরে হচ্ছে গিয়া এখান থেকে মারার চেষ্টা করে আমার, এবং ম্যাক্স 7-এর যাতা এবং শেষ। তো দেখতে দেখতে কোয়ার্টার কিল মানে 4টা কিল হয়ে গেল আমার। তো যেহেতু এটা ভরপুর আকারের সিরিয়াস ম্যাচ হচ্ছে সেহেতু তোমাদেরকে হচ্ছে গিয়া একটু হাসাবো কম, তো তারপরেও মোটামুটি ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর সামনের সাইডে কিন্তু আরও এনিমি রয়েছে, দেখো এইটাকে ঘরের মধ্যে থেকে কেবলমাত্র একটাকে মারলাম এবং ঘরের চালের উপরে ভাই একটা, তো এইটাকে আর দু একটা ড্যামেজ লাগাতে পারলে মানে আরেকটা শট লাগাতে পারলে 100% ডাউন হয়ে যেত। ডাউন তো না, এখানে সোলোতে নেমেছি সরাসরি এন্তেকাল, মানে সরাসরি লবিতে চলে যেত ঠাস করে। এবং দাঁড়াও এইটাকে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করলাম, তাও লাগাতে পারলাম না। তো এখন ঘুরে যাব, ঘুরে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে এর পেছন সাইড থেকে পেছন মারার চেষ্টা করব যদি সে সেখানে থাকে, আর যদি না থাকে ভাই কি করার। আর এমনিতেই এনিমিগুলো হচ্ছে গিয়া পালানোতে এক্সপার্ট, তো এখান থেকে একটু উকি দেবো ভাই আছে কি নাই, এখানে নাই মানে এখান থেকে পালাতক। তো তারপরে পক্করের চালে চলে আসি আমি, এই ছাদে চলে আসি। তারপরে আসার পরে হচ্ছে গিয়ে এখন হচ্ছে ড্রোনটা দেখবো যে কোন কোন জায়গায় এনিমি রয়েছে। সামনের সাইডে এই দুইটা এনিমি রয়েছে ভাই, এরা হচ্ছে গিয়া পাশাপাশি রয়েছে, এদের তো ফাইট দেওয়া উচিত ছিল, যেহেতু আমি সোলোতে নেমেছি আর কি। তো এখন গিয়ে আমারই দুইটাকে মারতে হবে এবং সামনে মনে হয় একটা, তো এটাকে ভাই একটা একেবারে পা বরাবর লেগেছে এবং ওয়ান ট্যাপ। ভাই রে ভাই, মানে একটুর জন্য ওয়ান ট্যাপটা না লাগলে পেছন সাইড থেকে আমার কিলটা পকাত হয়ে যেত। এবং আমি ঘুরে গিয়ে এখন ওইটাকে মেরে দেওয়ার চেষ্টা করবো, ভাই এনিমিটা না পালালেই হলো। তবে আমারও জানে একটু ইয়া রয়েছে, রিস্ক রয়েছে, যদি সেই ভাই কেবলমাত্র আরও একটা ল্যান্ড করলো, সম্ভবত যেটাকে কেবলমাত্র ওয়ান ট্যাপ দিলাম সেটাই হইতে পারে, তবে আমি শিওর না। আর এখন হচ্ছে গিয়ে এই এনিমিটা কোন সাইডে রয়েছে, প্রথমত ভেবেছিলাম যে এদিকেই লুকিয়ে থাকবে, এবং দেখো যে সামনে একটা এনিমি, এটাকে আরেকটা ড্যামেজ দেওয়ার চেষ্টা, মানে একটা শট লাগার পরে আর লাগতেই চাচ্ছে না, তবে আমি ওয়ান ট্যাপ দিয়ে মারার চেষ্টা করব, দাঁড়াও তোমরা দেখতে থাকো। আর আমি এইদিকে যদিও ওয়ান ট্যাপে এক্সপার্ট নই, এবং এইখানে দেখো যে 299-এর একটু ওয়ান ট্যাপ। তো নিজের তালি নিজেই পেছনে বাজালাম, তোমরা তো আমার ভালো গেম প্লে দেখে কখনো হাতে তালি দিবে না, যে কারণে আমি নিজেই বাজালাম। এবং সামনের ঘরটিতে একটা এনিমিটা একবার একটু উকি দেয়, আবার হচ্ছে গিয়া পলায়, আবার উকি দেয়, আবার পলায়, এবং আমাকে দেখো যে প্রায় খেয়েই দিয়েছিল। মানে আর দুই একটা বুলেট লাগাতে পারলে আমি ইনস্ট্যান্ট শেষ হয়ে যেতাম, কিন্তু শেষ হওয়া যাবে না, একেও একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করতে হবে। এবং এইখানে ওয়ান ট্যাপ,
সিস্টেম পার দেंगे।
মানে দেখো এই ম্যাচে আমি ভুলবশত কতগুলো ওয়ান ট্যাপ মেরে দিলাম। তো তারপরে আমি বীরপুরুষের মতো একটা হিটলিস্ট মেরে দেই, এবং হিটলিস্ট দেখে আমার মাত্র 10-15 হাত দূরেই রয়েছে, এবং এইখান থেকে হচ্ছে মেরে দেওয়ার চেষ্টা করব। একটা শট লাগাতে পেরেছি 69-এর, এবং আরও একটা শট, আর দু একটা শট লাগাতে পারলে ডাউন হয়ে যেত মোটামুটি, যেহেতু SA80 দিয়ে হচ্ছে গিয়ে ভালো পরিমাণ ড্যামেজ দেয়। এবং আমি এখন অটো নিয়ে তারপরে চলে যাব তার কাছে, এই অটোটা নিয়ে তারপরে তার কাছে গিয়ে তারপরে সে না তাকে লুঙ্গি শট দেবো। তবে অটোটা নিয়ে জোরে টান দিয়ে একেবারে লাফ দিয়ে তার কোলের মধ্যে নামার চেষ্টা করি, এবং যদি এইখানে তোমরা লক্ষ্য করো,
मर गया मादर चोद ला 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 ला।
তো তারপরেও 250 গ্রাম সাহস বুকের মধ্যে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে একে যাতা শুরু করে দেয়। এবং ডবল ভিক্টর যেহেতু তার কাছে রয়েছে, আমার একটু চিপা চাপা মানে একটু ফাঁকে গিয়ে তারপরে দূর থেকে মারতে হবে, কাছে দেখে মারতে গেলে হচ্ছে গিয়া আমাকে ডবল ভিক্টর দিয়ে এমন যাতা দিবে ভাই আমি পরে আর নড়াচড়াই দিতে পারবো না। তো যে কারণে একটু দূরে আসলাম, এবং কোনখানে দেখো যে আমাকে কিন্তু সেখান থেকেই হচ্ছে গিয়া খুঁজছে, আর আমি এই দূর থেকে একটু ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা অবশেষে শেষ। মানে কলিজার পানি একেবারে নাই হয়েই গিয়েছিল আমার, আর একটু হলেই আমি দোমাটকে বিচি বিস্ফোরণ করে মারা যেতাম। তো তারপরে আমি একটু বড়লোক হয়ে যাই, মানে অটোটা থুয়ে মনস্টার ট্রাক ধরি এবং এনিমির সন্ধান করতে থাকি। আর পিছন সাইডে মনে হলো যে একটা এনিমি ছিল, যেই আমি আসি সেই এনিমির আর কোনো খোঁজখবরই নেই। তো ফ্যাক্টরির এইদিকে থাকলেও থাকতে পারে এনিমি, আর না থাকলেও ভাই কিছু করার নেই, অন্য জায়গায় চলে যেতে হবে এনিমির সন্ধান করতে করতে। এবং দেখো যে পিছন সাইডে আবারও কেবলমাত্র হচ্ছে গিয়া বাতি জ্বলছে, মানে কেবলমাত্র আমি সেখান থেকেই আসলাম, আর আসার পরে আবারও সেই এনিমিটা সেখানেই চলে গিয়েছে। তো তারপরেও একে হচ্ছে গিয়া মারতে হবে, প্রায় কাছা কিনারে চলে এসেছে আমার, এবং গাড়ির ধরেছে ভাই এনিমিটা হচ্ছে গিয়া গাড়ি নিয়ে তারপরে হচ্ছে গিয়া পালানোর চেষ্টা করছে। আর আমিও দেখা যাক যে একে কত দূর কি ধরতে পারি। তো দেখো এখানে এইটার পিছু করতে করতে হচ্ছে গিয়ে আরও এনিমির সন্ধান মিলে গেল আমার, মানে একটা খুঁজতে গিয়ে আমি তিনটা এনিমির সন্ধান পেলাম এবং একটাকে মনস্টার ট্রাকের চাপ দিয়েই মেরে দিলাম। আর আমার পেছনে ডান সাইডে হচ্ছে গিয়ে একটা টাওয়ারে আরও একটা এনিমি ছিল, বাট ওইটাকে আমি মারবো না, শুরুতে হচ্ছে গিয়ে আমাকে যেটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে সেটাকে মারতে হবে। আর আমার এই ভাই স্নাইপারের শট লাগিয়ে দিয়েছে, যতটুকু যা ধারণা আমার আর কি। তো এখন এখান থেকে নেমে একটা ওয়াল ফেলে তারপরে হচ্ছে গিয়ে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব, বডিতে লেগেছে এবং ওয়ান ট্যাপ। মানে আমার সাথে চুলপাকনামি করতে আসে, মানে আমার মতো একটা দেখা যায় এখানে চুলছেরা প্লেয়ারের সাথে চুলপাকনামি করতে আসে।
কিছুই করার নেই, এই এনিমিটাকে মেরে দেবো। এখন জোনও কিন্তু মোটামুটি বেশ খানিকটা ছোট হয়ে গিয়েছে। এবং আমার সামনে ভাই একটা অটো নিয়ে দেখো যে কত ভালো মানুষ, মানে ভাড়া মারার চেষ্টা করছিল হয়তোবা, বাট বেচারাটার মার্বেলে গুঁতো দিয়ে ডিরেক্টলি হচ্ছে গিয়ে লবিতে পাঠিয়ে দিলাম। এবং ক্লকটরের এইদিকে আরও এনিমি থাকতে পারে, থাকতে পারে কি ভাই, থাকবে অবশ্যই। এবং পিছন সাইডে আরও একটা এনিমি, মানে ওয়ান ট্যাপ, এত ওয়ান ট্যাপ দিচ্ছি তারপরেও এদের সরম লজ্জা হচ্ছে না, শুধু আসছেই সামনে ওয়ান ট্যাপ খাওয়ার জন্য। এবং এইখানে আরেকটা এনিমি, এটাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা শেষ। নিজের প্রশংসা নিজের করতে নেই, তোমরা কমেন্ট বক্সে 250 গ্রাম একটু প্রশংসা করে যাও। আমার জীবনের প্রথমবারের মতো এতগুলো ওয়ান ট্যাপ মারছি, তোমরা একটু তো প্রশংসা করতে পারো। তো তারপরে সামনে দেখা যাচ্ছে যে আরও একটা এনিমি, দাঁড়াও একে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, যদিও লাগবে না আমার যতটুকু যা ধারণা, তারপরেও দাঁড়াও মেরে দিতে হবে। আর দেখো যে ল্যাম্বরগিনিটা ইউজ করছে, এ হচ্ছে গিয়ে পিছন দিকে যাচ্ছে, আর এইদিকে ঘনবসতি হয়ে গেছে, যেই কারণে আমি আর সেইখানে থাকলাম না। আর এইখান থেকে একটা যাতায়াত শেষ, মানে মনস্টার কিল দেখতে দেখতে হচ্ছে গিয়া 14টা কিল হয়ে গেছে। ভাবা যায় এগুলো, আমার মতো নুব হচ্ছে গিয়া 14টা কিল করে ফেলেছে। আর এনিমি অ্যালাইভ রয়েছে 4জন, আর আমাকে দিয়ে হচ্ছে গিয়া 5জন। আর এনিমিগুলো কোনখানে রয়েছে, একটা কিন্তু আমার পিছন পেছন গাড়ি নিয়ে ঘুরছে, আর একটা এনিমি হচ্ছে গিয়া এইখানে রয়েছে, বাট এইখান থেকে হচ্ছে গিয়া চুলপাকনামি মোটেও করা যাবে না, কেননা আমি নামলে মধ্য রাস্তা থেকে হচ্ছে গিয়া চার সাইড থেকে আমাকে মারা শুরু করবে, যে কারণে আমি আর বাঁচতেই পারবো না, মাঠে একটা মুহূর্তও টিকতে পারবো না। তো সামনে আরও একটা এনিমি রয়েছে, দাঁড়াও আমার এই সাইড থেকে ওই সাইডে যেতে হবে, মানে ব্রিজের ওই পাশে যেতে হবে। আর এই সাইডে হচ্ছে গিয়ে এনিমি রয়েছে 2-4টা, আর ওই সাইডেই মনে হয় যে 2-3টা এনিমি রয়েছে, যেই কারণে আমি একটু চিপা চাপার মধ্য দিয়ে গিয়ে তারপরে হচ্ছে গিয়া ফাঁকে পেলে তারপরে এনিমিকে মেরে দেবো। আর এখানে ড্রপটা ছিল, বাট আমার বর্তমান হচ্ছে গিয়া কোনো প্রকার লুটই দরকার নেই। তো মনে হচ্ছে আবার এমন সময়, মানে এমন শেষ সময় কে যেন আর্সেনাল খোলার চেষ্টা করছে, এই লুটের ঘরটা খোলার চেষ্টা করছে। তো যাব, তারপরে গিয়ে দ্রুত হচ্ছে গিয়ে আর্সেনাল তার পিছন দিয়ে দেবো, না না মানে লুট করতে দেবো আর কি। তো দাঁড়াও এনিমিটা কোনখানে রয়ে গেল, মানে এখানে ছিল অবশ্য, এখন মনে হয় যে এখান থেকে একটু চিপা চাপার মধ্যে চলে গিয়েছে। এবং সামনের এনিমি ভাই একটা ডাউন, মানে এর কাছে হর্সলাইন বা এই ডিমিত্রি ছিল হয়তো বা, যে কারণে ডাউন হয়েছে। স্লোতে নামার পরে ভাই ডাউন কেন হবে, ডিরেক্টলি হচ্ছে গিয়া লবিতে চলে যাবে, তাহলে হচ্ছে গিয়া শান্তি লাগবে। তো এখানে যাই হোক কিল হয়ে গিয়েছে আমার 15টা, ভাই বলতে বলতে 15টা কিল হয়ে গেছে। এবং 4জন এনিমি অ্যালাইভ রয়েছে, 3জন অ্যালাইভ রয়েছে, আমাকে দেওয়া হচ্ছে গিয়া 4জন। এবং এইখানে এইটুকের মধ্যে আরও 2টা এনিমি রয়েছে, দাঁড়াও এইখানে আমার হচ্ছে থার্ড পার্টি করতে হবে, মানে কিল চোর সাজতে হবে। আর দেখা যাক আমি কিলটা চুরি করতে পারি কিনা। দুজন যেহেতু সংঘর্ষ, এখানে একটা শট দুইটা শট ভাই বডিতেই লাগছে, আর এই বেচারা কানা হয়ে গেছে, মানে এত ধৈর্য নিয়ে আমি মারছি, আর এই বেচারাটা বসে বসে মারই খাচ্ছিল। তো যাই হোক কিছুই করার নেই, আর দুইটা মাত্র এনিমি, দুইটা মাত্র এনিমি, একটা সামনে আরেকটা যে কোন সাইডে রয়েছে তাও জানি না, গ্রেনেডেও ড্যামেজ খেলো না ভাই। তো দাঁড়াও এখান থেকে আমাকে ড্রোন মেরে দিয়েছে।
তো এখানে অনেক ধৈর্য নিয়ে দেখো যে আমি এনিমির অপেক্ষা করতে থাকি, আর দুইটা যেহেতু এনিমি রয়েছে সেহেতু দুইটা এনিমি দুই সাইড দিয়ে আসলে আমার জন্য বিপজ্জনক, যেই কারণে আমি একটু চিপা চাপার মধ্যে দিয়েই রয়ে গেছি। আর একটা এনিমি দেখা যাচ্ছে যে ইতিমধ্যে আমার কিন্তু সামনে চলে আসে, তো সেটাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, একটা দুইটা ভাই বডিতে লাগার পরে ওয়ান ট্যাপ লেগে গিয়েছে। এবং লাস্টের একটা এনিমি রয়েছে, একে এখন খুঁজতে হবে। এবং দেখো ভাই একেবারে শেষ মাথায় রয়েছে, মানে জুনের একেবারে শেষ মাথায় রয়েছে, তোমরা যদি ম্যাপে লক্ষ্য করো। তো এখন হচ্ছে গিয়া তার কাছে যেতে হবে, তারপরে হচ্ছে গিয়া তাকে মারতে হবে। তো তারপরে হচ্ছে গিয়া কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে যে লোকেশনে আমি দেখতে পারি যে আমার সামনেই রয়েছে, বেশি একটা দূরেও নয় আবার বেশি একটা কাছেও নয়, এবং ভাই দূর থেকে বডিতেই মেরে দিয়েছি। এবং দেখতে দেখতে বুইয়া, মানে দেখো যে আমার কিল কয়টা হয়েছে, মোটামুটি দেখো যে ভালোই প্লাস দিয়ে দিয়েছে। এবং র্যাঙ্কে সোলোতে যেহেতু সেহেতু হচ্ছে গিয়া খুবই ভালো লেগেছে আমার ম্যাচটা খেলে, এবং প্লাস এখানে 42 প্লাস দিয়ে দিয়েছে। আর কিল হয়ে গেছে ভাই 18টা, মানে ভাবা যায় আমার মতো নুব ইদানিং 18-20টা করে কিল করে র্যাঙ্ক ম্যাচে।